গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপর এর ফানি কমেন্টস পড়বো।
বিয়ে তো করেছেন?
না, বিয়ে করিনি।
এখনো করেননি? কয়টা করবেন?
একটাই করা।
আমাদের তো ইসলামে জায়েজ আছে চারটা করা যায়।
চারটা যায়।
কিছুদিন আগে যে করেছেন ওইটা কি করেছেন?
ওটা আমার এঙ্গেজমেন্ট হয়েছে।
আচ্ছা,
আমার এখনো বিয়ে অনুষ্ঠান করে তুলে আনা সেটা
আমরা
এই সময় কম, শুরু করো।
হে কিতা দিয়ে বিয়া করতো, মেশিন আসেনি? উনি পুরুষ, একথা শুনে আমি বেশ কয়েকবার নিজের প্যান্ট খুলে দেখেছি। আমি কি এখনো শিওর হতে পারলাম না। সুদর্শন পুরুষ হিসেবে হিরো আলমকে দিলেও মনকে সান্ত্বনা দিতে পারতাম। কি পরিমাণ পাপ করলে এই ভিডিও সামনে আসে।
ঠিক বলেছ।
মাসে কয়বার মাসিক হয় এর?
ইয়া ইয়া ইয়া।
এটা ভাগ্যিস ভাঙে নাই।
এই যে এখানে স্টোনগুলো পড়ে গেছে সানগ্লাসের।
এটা এটা আসলে আমার হয় কি যে আমার জিনিসপত্র যখন আমি ব্যাগ ক্যারি করি, না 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 যখন ব্যাগ করি, ব্যাগ ক্যারি করি, বিশেষ করে আমার সানগ্লাস ভেঙে যাবে।
तो चलिए शुरू करते हैं।
পানার ঘরের পানা কয় কি, এরাই শান্তিতে আছে, ব্রেনও নাই, ব্রেন ক্যান্সারের ঝুঁকিও নাই।
ঠিক বলেছ।
ইউনুস সরকারের আমল এদের উৎপাত বেড়ে গেছে, বুঝলাম না। মালটা হাফ লেডিস নাকি ফুল লেডিস সেটাই তো বুঝতেছি না। এ চশমা মাগনা দিলেও পরবো না। প্রথমে মনে করেছিলাম মেয়ে, পরে দেখি কি জানি দুইটা নাই। তুমি কি হিজড়া ভাইয়া? আমি যদি মেয়ে হইতাম তাইলে তোমাকে বিয়ে করতাম। বে ডাক্তার বেডি। কি রে ভাই, হিজড়া এত সুন্দর হয় কেমনে?